আমার কথা বলার অধিকারকে বন্ধ করে দেওয়া হয়েছিল।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman দীর্ঘ সতেরো বছর নির্বাসিত জীবনযাপনের পর অবশেষে বিবিসি বাংলাকে একটি বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন। দুই হাজার আট সালের সেপ্টেম্বর থেকে লন্ডনে অবস্থানরত tarique rahman এই প্রথম কোনো গণমাধ্যমে কথা বললেন। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে tarique rahmanের চুয়াল্লিশ মিনিটের বেশি দৈর্ঘ্যের এই সাক্ষাৎকারের প্রথম পর্ব সোমবার সকালে প্রকাশিত হয়েছে। গণমাধ্যমের সঙ্গে এই দীর্ঘ সময় কথা না বলার কারণ প্রসঙ্গে tarique rahman বলেন, বিষয়টি ভিন্ন। তিনি আসলে কথা বলেছেন। বিশেষ করে দলের দায়িত্ব নেওয়ার পর নেতাকর্মী ও সাধারণ মানুষের সঙ্গে বিভিন্নভাবে যোগাযোগ করেছেন। তিনি উল্লেখ করেন, বিগত স্বৈরাচারী সরকারের সময় আদালত থেকে রীতিমতো আদেশ দিয়ে তার কথা বলার অধিকার বন্ধ করে দেওয়া হয়েছিল, যে কারণে গণমাধ্যম ইচ্ছা থাকলেও তা প্রকাশ করতে পারত না। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন উপায়ে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছেন এবং পৌঁছেছেন বলেও জানান। দেশে ফেরা প্রসঙ্গে tarique rahman বলেন, কিছু সঙ্গত কারণে হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনো, তবে সময় তো চলে এসেছে মনে হয়। ইনশাল্লাহ দ্রুতই দেশে ফিরব। আগামী নির্বাচনে অংশগ্রহণ প্রসঙ্গে তিনি বলেন, জনগণের প্রত্যাশিত নির্বাচন হলে তিনি দূরে থাকতে পারবেন না। নির্বাচনে অংশ নেবেন কিনা বিবিসি বাংলার এমন প্রশ্নের জবাবে তিনি জি ইনশাল্লাহ বলে নিশ্চিত করেন। তবে প্রধানমন্ত্রী পদের প্রত্যাশী হবেন কিনা সেই সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ ও দলের বলে তিনি জানান। ঋতুপর্ণা, জনকণ্ঠ।